Hello, good morning everyone.
দাও দাও মাকে দাও।
দেখো সকালবেলা বাবু কি শুরু করেছে।
ও তোমাদেরকে দিচ্ছে ব্রাশ করার জন্য। দাও, এই এবার মাকে দিয়ে দাও।
ও কিন্তু এই দুষ্টুমিগুলো মাঝে মধ্যেই করে, কিন্তু আমি এখন বকাটা একটু কমই দিই, কারণ বেশি বকলে আমি দেখেছি ও দুষ্টুমিগুলো আরও বেশি করে করে আর অনেক কান্নাকাটি করে। তো সেই কারণে আর শুধু কান্নাকাটি করে না, ও না প্রচুর চিৎকার করে। আর এদিকে আমার গরম লেগেছিলো, তাই আমি সোয়েটারটা জ্যাকেটটা খুলে দিলাম আর ওকে খাওয়াতে বসেছিলাম। আর এই যে খাওয়াতে গিয়েই উঠে পড়বে আর আমার যুদ্ধ শুরু হবে। আমিও আমার টিফিনটা, সকালের টিফিনটা নিয়ে চলে এসেছিলাম। অন্য সময় ওকে খাওয়ানোর পরে আমি খাই, আর ওকে খাওয়াতে যেহেতু দেরি হয়ে যায় তো সেই কারণে আমি আমার টিফিনটাও নিয়ে চলে এসেছি, যাতে একসাথে সেই টাইমটা মেকআপ হয়ে যায়। তারপরে চলে এসেছিলাম ড্রেসিং টেবিলগুলো মানে মুছতে। ড্রেসিং টেবিলটা বা যে কোনো জায়গা না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, জানি না কোত্থেকে এত ধুলো আসে। আর এই যে দেখো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি আর গ্রিলগুলোও মুছে নেবো। গ্রিলগুলো গত দুদিনে মোছা হয়নি, তো অনেকটা পরিমাণে ধুলো পড়েছিল, তো সেই কারণে ভালো করে সব আজকে পরিষ্কার করে নিচ্ছি। আমার তো ওপরে ঘর, মানে দোতলায়, ঠিক আছে, কিন্তু তাও না এত পরিমাণে ধুলো কোথা থেকে আসে। আমাদের ঘরের সামনে ছোট রাস্তা আছে, মানে যেরকম ঘরের সামনে গলিগুলো হয় সেই রকমই রাস্তা, কিন্তু তা সত্ত্বেও অনেকটা পরিমাণে কিন্তু ধুলো পড়ে। আর তারপরে আমি স্নান সেরে আজকে ইচ্ছে হলো একটু নাইটি পরবো, তো সেই কারণে সেটাই পরে নিলাম। আর আজকে শাড়ি পরলাম না। আর এই যে একটু সিঁদুর আর টিপ পরে নিলেই আমার সাজ কমপ্লিট। আর তারপরে চলে যাব ঠাকুর ঘরে। আমার চুলগুলো দেখো প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে গেছে, ড্যান্ড্রাফ হয়েছে। চুলগুলো নিয়ে একদিন বসতে হবে, ঠিক আছে, মানে নিজের যত্ন করা এখন ভুলেই গেছি। স্নানও না এখন এক দু মিনিটের মধ্যে স্নান সারতে হয়। আগে প্রচুর টাইম ছিল আমার হাতে, যখন বিয়ে হয়েছিল প্রথম, তখন তো মানে সেরকম কোনো কাজ ছিল না, করতাম মানে ওপরেই টুকটাক যা কাজ ছিল, ঘর ঝাড় দেওয়া, মোছা বা আমার জিনিসপত্র বা অন্য তো সেরকম কোনো কাজ ছিল না। এখন বাবু হওয়ার পরে কাজের পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। কাজ তো কাজ বলতে ওকে সামলানো, এইটাই হচ্ছে সবথেকে বড় হেডেক। আর তারপরে ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, এইসব তো রয়েছেই। বিয়ের প্রথম যখন এসেছিলাম তখনকার সময়টা আর এখনকার সময়ের মধ্যে আমার অনেক পার্থক্য, অনেক। আর তখন জানো তো আমি অনেকটা একা একা ফিল করতাম, ঠিক আছে, মানে আমি তো একাই থাকতাম বাড়িতে, আমার শাশুড়ি মা থাকতেন, কিন্তু তাও মানে ওপরে আমি একাই থাকতাম। আর এখন এই আরেকজন দুষ্টুকে নিয়ে কিন্তু আমার সারাটা দিন কেটে যায়।
হ্যালো, সবাই কি করছো? আমি একটু আগেই খেয়ে মানে খেলাম, খিদে পেয়ে গেছিলো তো একটু মুড়ি খেয়েছি।
মুড়ি দুপুরে আমাদের পুঁইশাক
আর আমুদো মাছ দিয়ে চচ্চড়ি হয়েছিল, তো সেটা দিয়ে খেয়েছি।
মুড়ি খেতে খুবই ভালো লাগে, ঠিক আছে। আর কি বলো তো, মানে সন্ধ্যাবেলায় না আমাদের বাড়িতে সেরকম কেউ মানে টিফিন বলতে চা খায় বাবা মা, আর সেরকম কিছু খায় না। তো টিফিন যদি খেতে হয় তো আমাকে নিজে আবার করতে হবে, তো সেই কারণে না মানে শুধু একার জন্য করবো বলো, মানে ভালো লাগে না একার জন্য করতে, তো সেই কারণে আমি ওই মুড়ি টুড়ি খেয়ে নিই, ঠিক আছে। তো আজকেও মুড়ি খেয়েছি। আর এখন জুয়েলারি বানাতে বসবো। সন্ধেবেলা নিয়ে একটু বসেছিলাম কিন্তু তখন করতে পারিনি। বাবুকে নিচে দিয়ে এসেছি ঠাম্মি আর দাদুর কাছে, আর আমি এখন বসবো নিয়ে।
তো দেখো আমি বলেছিলাম যে আমি কিভাবে জুয়েলারি বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা না করা হয়নি। মানে আমার ফোনের সেটিংটা আমি ঠিক করতে পারিনি, সেট করতে পারিনি ক্যামেরাটা, তো সেই কারণে করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, গুড নাইট।